আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনাদের জন্য দেখেন কত সুন্দর সুন্দর ব্লাউজ নিয়ে আসলাম একেবারে মিডিয়াম প্রাইসের মধ্যে। মিডিয়াম প্রাইসের মধ্যে অনেকে চাচ্ছিলেন যে আমরা হাই রেঞ্জ পরবো না, একটু মিডিয়াম নিতে যাচ্ছেন, তাদের জন্য কিন্তু আজকের কোয়ালিটিগুলো খুবই সুন্দর। এগুলো দেখেন, এগুলো চিকেন কারি কাজগুলো দেখেন কত চমৎকার। আজকে কিন্তু একশো পঞ্চাশ টাকা থেকে আপনার ব্লাউজ আছে, সুতরাং ভিডিওটা সবাই না টেনে দেখবেন। আমাদের যে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে সেটাতে যোগাযোগ করে কিন্তু আপনারা নিতে পারেন। হ্যাঁ, আর এগুলো কিন্তু এ লাইন কাটিং বা ব্রা কাটিং, ঠিক আছে, এগুলো বলে। এগুলো ভিতরে ইনারও সেট করা থাকবে, খুব সুন্দর করে এখানে হচ্ছে ওভারলক করে দেওয়া থাকবে। আর আপনার এখানে ব্লাউজের বাটনগুলো দেখেন, আর হচ্ছে কাটিংটা দেখেন কত সুন্দর, এই দেখছেন এ লাইন কাটিং করে দেওয়া এটা, ঠিক আছে, অর্থাৎ ব্রা কাটিং যেটাকে বলে মূলত। এই দেখেন এখানে কাজগুলো দেখেন, ফিনিশিংটা দেখেন। কালারটা হচ্ছে বাসন্তী গোল্ডেন কালার, খুবই সুন্দর একটা কালার, ঠিক আছে। তো এইটার আপনার শুধু যে ফ্রন্ট পার্টে কাজ আছে তা না, ব্যাক পার্টটাও কিন্তু চিকেন করা থাকবে দেখেন। আর স্লিভসটা হচ্ছে আপনার থাকবে প্রায় থ্রি কোয়ার্টারের মতন, হুম থ্রি কোয়ার্টারের মতন পেয়ে যাচ্ছেন। এখন স্ট্যান্ডার্ড কোয়ালিটি, অনেকে শর্ট পরতে চায় না, থ্রি কোয়ার্টার পরতে চায়, তাদের জন্য বেস্ট। আর এটার হচ্ছে আরেকটা কালার দেখাচ্ছে, এটা হচ্ছে মেরুন কালার, মেরুন লাল আর কি, মেরুন লাল, একদম টকটকে সিঁদুর লাল না, মেরুন লাল একটা কালার, খুবই চমৎকার এই কালারটাও। অ্যান্ড এটা কাজটাও দেখেন, এটা ফুল স্লিভসটা চিকেন করা ওয়ার্ক করা রয়েছে। আর হাতাটাও দেখেন কত সুন্দর লংয়ের মতো থাকবে, পুরো হাতাটা এরকম চিকেন করে কাজ করে দেওয়া। আর এগুলোর মধ্যে দেখেন আপনার হচ্ছে সাইজ আপনারা পেয়ে যাবেন একেবারে বত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত আপনার সাইজ পেয়ে যাবেন। আর প্রাইস পেয়ে যাবেন এগুলো মাত্র চারশো টাকা করে, মাত্র চারশো টাকায় সুন্দর ইয়েগুলো পেয়ে যাবেন। সাথে টার্সেলও কিন্তু থাকতেছে, আমি দেখাচ্ছি আর কথা বলছি আপনাদের সাথে। তো চারশো টাকায় কিন্তু সুন্দর ব্লাউজগুলো পেয়ে যাবেন বত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত। এখন আরেকটা ডিজাইনে চলে আসি, দেখেন এটা হচ্ছে খুব সুন্দর করে আপনার নেট জর্জেটের মধ্যে থাকবে। আর এটার মধ্যে দেখেন কত সুন্দর হচ্ছে আপনার লাখনো কাজ করা থাকবে। স্লিভসটা দেখেন, এই লাখনো কাজ করার ডিজাইন থাকবে এটার মধ্যে, মানে কাজটা কি বলে লাখনো ডিজাইন। তো এই লাখনো এমব্রয়ডারির মধ্যে এটা পেয়ে যাচ্ছেন। এটা এগুলোর সবগুলোরই ইনার করা আছে, কোনোটার ইনার কিন্তু নাই এমন না, প্রত্যেকটার ইনার করা থাকবে। আর ফিতা করা থাকবে পিছনে, দেখতেই পাচ্ছেন। আর এগুলো হচ্ছে একটু বর্তমান ট্রেন্ডি যে স্লিভসটা সেটা, এটা ছিল তিনশো পঞ্চাশ টাকায়। আর এখন যেটা দেখাবো সেটা হচ্ছে আরেকটা কাতানের মধ্যে। এগুলো হচ্ছে সিম্পল কাতানের মধ্যে, যারা রাফ অ্যান্ড টাফ ইউজ করতে যাচ্ছেন না, ভাবতেছেন যে না আপাতত একটা এই মুহূর্তে ব্লাউজ প্রয়োজন, তাদের জন্য এইটা আপনারা নিতে পারেন। এটার প্রাইসটা কিন্তু একদম রিজনেবল, মাত্র একশো পঞ্চাশ টাকায়। দেখেন আপনারা আপনারা কত সুন্দর একটা কাতানের ব্লাউজ পেয়ে যাচ্ছেন মাত্র একশো পঞ্চাশ টাকায়। একশো পঞ্চাশ টাকায় আপনাদেরকে এটা আমরা দিয়ে দিচ্ছি। এটাও কিন্তু সেম ব্রা কাটিংয়েই থাকবে।
এখন আরেকটা দেখাচ্ছি, এটা হচ্ছে একটু আগে যেটা দেখালাম ওইটার মধ্যেই আরেকটা কালার, ঠিক আছে। এটা ওই যে লাকনো ডিজাইনের মধ্যে থাকতেছে, লাকনো কাজের মধ্যে, ঠিক আছে। এগুলো হচ্ছে আপনার স্লিভসটা দেখেন, এগুলো হচ্ছে ট্রেন্ডি স্লিভস, ঠিক আছে। এই ট্রেন্ডি স্লিভসের মধ্যে এই গোল্ডেন কালারটা পেয়ে যাবেন, এটা হচ্ছে বিস্কিট গোল্ডেন কালার। আরেকটা দেখাচ্ছি, এটাও বিস্কিট গোল্ডেন কালার। এগুলো তিনশো পঞ্চাশ করে, যেগুলো লাকনো স্লিভসের মধ্যে আছে, এই যে লাকনো কাজের মধ্যে যেগুলো আছে আর ট্রেন্ডি হাতা, এগুলো সবই হচ্ছে তিনশো পঞ্চাশ করে। এই যে এটাও তিনশো পঞ্চাশ। এখন ওই যে একশো পঞ্চাশ টাকা দেখেন কাতান আরেকটা দেখাচ্ছি, এত সুন্দর ব্লাউজটা মাত্র একশো পঞ্চাশ টাকা আপনারা পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে মেরুন খয়েরি কালার, একেবারে খয়েরি, এটা লাল না, মেরুন। তবে আপনারা কালার যদি কেউ মেনশন করেন, কালার থাকলে আমরা দিতে পারবো, অসুবিধা নাই। অর্ডার করার পর দেখা যাবে কালার যদি চান কালার দিতে পারবো। এত সুন্দর এটা, আমি ফুল লুকিংটা আপনাদেরকে দেখিয়ে দিলাম, ঠিক আছে। দূর থেকে দেখিয়ে দিচ্ছি যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়, ওকে। তো এটা হচ্ছে আপনার কাতানের মধ্যে ছিল, এটাও কিন্তু সেম, মানে কোয়ালিটি মানে খুবই সুন্দর। এগুলো আপনি একশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন। এই যে পানিপাত্তির আরেকটা ডিজাইন, যেটা নাকি ওই যে আপনার স্লিভসটা থাকবে ট্রেন্ডি স্লিভস, এইটা হচ্ছে তিনশো পঞ্চাশের, ওকে। এখন যারা নাকি এই ধরনের নেট জর্জেট এগুলো পরতে যাচ্ছেন না বা ট্রেন্ডি হাতাও চাচ্ছেন, তাদের জন্য দেখেন আমরা বুটি যে বলে বুটি কটন, যেটাকে বলে বুটি কটনের মধ্যে আপনাদের খুব সুন্দর একটা কটন, এটা একদম পিওর কটন, সফট, নরম, মোলায়েম, খুবই সুন্দর। এটার মধ্যে ট্রেন্ডি স্লিভস করেছি আমরা, দেখেন খুব সুন্দর করে কাজ করা থাকতেছে এটা। আর স্লিভসটা অনেক সুন্দরভাবে করা, এটা ফ্রন্ট ব্যাক সেম কাপড় দিয়ে করা হয়েছে, ডিজাইন সবই সেম, বাট এটা হচ্ছে একদম পিওর কটনের মধ্যে। ট্রেন্ডিও চাচ্ছেন আবার কটনও পরতে যাচ্ছেন, তাদের জন্য কিন্তু এইটা, এটাও নিয়ে নিতে পারেন, খুবই সুন্দর। প্রাইস থাকছে তিনশো পঞ্চাশ টাকা মাত্র। তো যার যার এই ব্লাউজগুলো ভালো লেগেছে, যার অন্য কোনো কালার চাই মেনশন করবেন অথবা আমাদেরকে জানাবেন, ইনশাল্লাহ পেয়ে যাবেন। এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেন, অবশ্যই দ্রুত এগুলো নিতে পারবেন আমাদের কাছ থেকে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।